আসসালামু আলাইকুম গাইস, বিষয়টা একটু লক্ষ্য করুন। আপনাদের কাছে মনে হতে পারে যে গাছটা অনেক ছোট্ট একটা বিষয়, কিন্তু এখান থেকে যদি একটা দুর্ঘটনা ঘটে তাহলে একটা মানুষের জন্য অনেক বড় একটা বিপজ্জনক। তো গাইস, রাস্তাঘাটে অনেক ধরনের টুকিটাকি বস্তু পড়ে থাকে, আর সেই বস্তুর কারণে হয় অটো নাহলে মোটরসাইকেল তারা দুর্ঘটনার শিকার হয়, আর এই শিকারে অনেকেই মারা যায়, অনেকেই পঙ্গু হয়ে যায়। তো গাইস, বিষয়টা আপনারা কিভাবে নিচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি মনে হয় যে কাজটা আপনার জন্য, আমার জন্য, সবার জন্য ভালো, তাহলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সকলকে সচেতন হওয়ার সুযোগ করে দিন। তো এ হচ্ছে বিষয় গাইস। বিষয়টা আপনাদের কাছে অনেক নগ্ন মনে হতে পারে, ছোট মনে হতে পারে, কিন্তু এখান থেকে একটা মানুষের জীবনের ঝুঁকি থাকে। তো গাইস, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।